ভোর হতেই আবারো ইসরায়েলে মিসাইল হামলা চালিয়েছে ইরান। পাল্টা ইরানের পারমাণবিক গবেষণা সেন্টারে হামলা চালাচ্ছে ইসরায়েল। তেহরান বলছে, সংঘাত বন্ধে মার্কিন প্রেসিডেন্টের একটি ফোন কলই যথেষ্ট। ইউরোপীয় নেতারাও সংঘাত নিরসনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ আশা করছেন। তবে হামলা বন্ধ করতে ইসরায়েলকে চাপ দিতে চান না ট্রাম্প। ইসরায়েলকে দ্রুত অস্ত্রবিরতিতে যাওয়ার আহ্বান জানিয়েছে চীন ও রাশিয়া। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
দ্বিতীয় সপ্তাহে গড়িয়েছে ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা। প্রতি মুহূর্তে বাড়ছে ধ্বংসযজ্ঞ, বাড়ছে হতাহতের সংখ্যা। এরই মধ্যে উভয় দেশে বাস্তুচ্যুত হয়েছে অসংখ্য মানুষ। এই পরিস্থিতিতে সংঘাত নিরসনে এগিয়ে এসেছেন জাতিসংঘ, এশিয়া ও ইউরোপীয় নেতারা।
Ignited fire that.
Iran ও ইসরায়েলের সাথে বৈঠক করেছে জাতিসংঘ ও ইউরোপীয় নেতারা। সমস্যার কেন্দ্রে যেই পারমাণবিক কর্মসূচি, ইউরোপীয় নেতাদের সাথে বৈঠক শেষে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সেটি আবারও তুলে ধরেন। বলেন, ইসরায়েল হামলা বন্ধ করলে যুক্তরাষ্ট্রের সাথে আবারও পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় যেতে রাজি ইরান। ইউরোপীয় নেতারাও ইরানের মাটিতে ইসরায়েলের হামলা বন্ধে ডোনাল্ড ট্রাম্পকে হস্তক্ষেপের আহ্বান করেন। তবে যুক্তরাষ্ট্রের ওপর ভরসা রাখতে পারছে না তেহরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঝুঁকে আছেন ইসরায়েলের দিকে। এখনই হামলা বন্ধ করতে ইসরায়েলকে চাপ দিতে চান না তিনি। ট্রাম্প বলেন, ইসরায়েল এই সংঘাতে এগিয়ে থাকায় এখনই কোনো মন্তব্য করা ঠিক হবে না। ইরান ইসরায়েলের সংঘাত আরও 2 সপ্তাহ পর্যবেক্ষণ করতে চান ট্রাম্প। এদিকে জাতিসংঘে ইরান ও ইসরায়েলের প্রতিনিধিরা পাল্টাপাল্টি দোষারোপ করেছেন। শুক্রবারের বৈঠকে নেতারা কূটনৈতিক সমাধানের আহ্বান জানালেও কার্যকর কোনো সমাধান দিতে পারেননি। রাশিয়া ও চীনের দূত ইরানের পরমাণু স্থাপনায় হামলায় ইসরায়েলের সমালোচনা করে। রাশিয়া বলছে, ইরানের পরমাণু স্থাপনায় হামলা এ অঞ্চলকে নজিরবিহীন পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। দ্রুত অস্ত্রবিরতিতে যাওয়ার আহ্বান জানান নেতারা।